আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমাদের বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় নির্বাচন হয়ে গেছে। তো আমরা যতটা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন হচ্ছে যে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাঝ জানতে পারছি যে সব জায়গায় কিন্তু জামাতের 11 দলীয় জোট তারা আগায় আছে। তো একেবারে বলা যায় বিএনপি ভরাডুবিভাবে তারা পরাজয় বরণ করতে আছে। কিন্তু বাংলাদেশে যে মিডিয়া আপনার হচ্ছে যে মেইনস্ট্রিম মিডিয়া যেগুলো আছে, সেই মিডিয়াগুলো আপনার হচ্ছে যে বিএনপির জেতানোর জন্য তারা একেবারে উইঠা পইরা ই করছে। আমি কিছুক্ষণ আগে সময় টিভির একটা লাইভ ভিডিও দেখলাম, সেখানে তারা 65টা না 68টা প্রাপ্ত কেন্দ্র তারা দেখাইতেছে। এর ভিতরে 50টাই হয়েছে যে আপনার বিএনপি পাইছে, আর হয়েছে যে 18টা হয়েছে 11 দলীয় জোট পাইছে। কিন্তু এগুলো সম্পূর্ণ ভুয়া খবর, কারণ তারা হয়েছে যে আপনার এই যে যে বিজয়, সেই বিজয়টার একটা কু করার চেষ্টা করতে আছে, ছিনিয়ে নেওয়ার চেষ্টা করতে আছে এই বাংলাদেশের মিডিয়া। তো এগুলার ভিতরে আপনার হয়েছে যে আমাদের দেশে যে প্রশাসন আছে, গোয়েন্দা সংস্থার লোকজন আছে, এরা কিন্তু এগুলা করাইতে আছে বিএনপির জেতানোর জন্য। কিন্তু আপনার প্রান্তিক পর্যায়ে যে ফলাফল, সেখানে কিন্তু সব জায়গায় এসে যে জামাত আগায় আছে সব জায়গাতে। আমাদের এলাকায় আমি জানি, এরপরে আমার শ্বশুরের দেশের এলাকায় সেখানকার খবর জানি। জামাত বলতে জামাতের সাথে তো অনেক আপনার দল 11 দলীয় জোট আছে। এই 11 দলীয় জোটে যেসব প্রার্থী আছে তারাই আপনার কিন্তু আগায় আছে বিএনপি থেকে। আমাদের এলাকার ম্যাক্সিমাম আপনার কেন্দ্রের ভিতরে এসে যে বিএনপি অর্ধেকেরও কম ভোট পাইছে। আমাদের এলাকায় যেই কয়টা ভোট কেন্দ্র আছে সব জায়গার ভোট কেন্দ্রের আমি খবর নিছি। জামাত যদি 500 পায়, বিএনপি সেখানে পাইছে 200 ভোট। এরকম জামাত 700 পাইলে বিএনপি পাইছে 400 ভোট। তো এরকম আমাদের এলাকার অবস্থা, আমাদের নানুদের এলাকার অবস্থা, সব জায়গাতে সারা বাংলাদেশে। এমনকি আমি একটা আপনার ভোট পুল করছিলাম আমার ইউটিউব চ্যানেলের ভিতরে, তো সেখানে 11,000 ভোট পড়ছে। আমি যদি আপনাদের লাইভে এখন সরাসরি দেখাই, আপনারা সেই জিনিসটা দেখতে পারবেন। তো গতকালকে আমি রাত্রের বেলা একটা ই দিয়েছিলাম আপনাদের, আমি একটু পিছনের ক্যামেরা দিয়ে দেখাই। এই যে দেখেন, এখানে আপনার এই যে 7300 ভোট পড়ছে। এই যে কমেন্ট আছে সবগুলো আপনার জামাতের পক্ষে। তো এর ভিতরে যে দেখেন জামাত 95% ভোট পাইছে, আর এসে যে বিএনপি 5% ভোট। তার আগে আমি আর একটা ই করছিলাম, দেখি এখান থেকে দেখা যায় কিনা।
আমার চ্যানেলের ভিতরে আরও একটা ভোটের ই করছিলাম তার আগের দিন, এটা 4 দিন আগে, এই যে দেখেন 4 ডেজ আগো আমি এখানে যে দিছিলাম 11,000 ভোট পড়ছে। তো 11,000 ভোটের ভিতরে আপনি যদি দেখেন বিএনপি 5% আর জামাত এসেছে 95%। এই 1100 মানুষের লাইক করছে, 126টা কমেন্টস করছে, এর ভিতরে সবই আপনার এসে যে জামাতের পক্ষে। আর গতকালকে যেটা করছি দেখেন 19 ঘন্টা আগে করা, তো এইটা হয়েছে যে আপনার 7300 ভোট পড়ছে, এর ভিতরে 95% জামাত। তো সব জায়গায় হয়েছে যে জামাতের লোকজন আগায় আছে, জামাতের প্রার্থীরা আগে আছে। তারপর কিন্তু মিডিয়াতে কিন্তু প্রচার করা হইতেছে সব জায়গায় বিএনপি আগায় আছে। আপনার 68টা ভোট কেন্দ্রের ভিতরে 50টাই নাকি বিএনপি পাইছে, সময় টিভি নিউজের ভিতরে দেখাইতে আছে। তো সময় টিভি হয়েছে গত 17 বছরে আওয়ামী লীগের একেবারে যে ই আছে সেই গোলামি কইরা গেছে। সময় টিভির অবস্থা তো বোঝেনি, সময় টিভি, ৭১ টিভি এগুলা। তো এখন আবার ওই ফ্যাসিস্ট হাসিনা পালানোর পরে এই বিএনপির আবার এই শুরু করছে এই সময় টিভি, ৭১ টিভি এগুলা। তো একেবারে বাস্তব যেই অবস্থা সেটা হয়েছে একেবারে আপনারা যারা আছেন জামাতে যারা ভোট দিচ্ছেন, দাঁড়িপাল্লায় ভোট দিচ্ছেন, আপনাদের এলাকার খোঁজখবর আপনারা নিজেরা রাখবেন এবং কারা জয়ী হয়েছে আপনাদের কেন্দ্রে আপনারা তো অবশ্যই জানেন। সেই অনুযায়ী যদি কোনো কারসিট হয় সেখানে যদি কোনো কারচুপির চেষ্টা করা হয় তাহলে আপনারা সেনাবাহিনীর সাহায্য নেবেন। কারণ আগামীকালকে হয়তো বাংলাদেশে আপনার ফাইনাল ডিক্লেয়ার হইব কারা ক্ষমতায় আসছে, কে বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী হইতে আছে। তো অবশ্যই আপনারা আগামীকালকে আপনারা এর প্রতিবাদ করবেন। যদি দেখেন আপনাদের এলাকায় আপনারা জামাতে দাঁড়িপাল্লায় জিতছিল, তো সেখান থেকে আবার অন্য দলের বিজয় ঘোষণা করা হয়েছে, তো অবশ্যই আপনারা সেনাবাহিনীর সাহায্য নেবেন। তো এইটাই ছিল আমার প্রত্যাশা। আর আমি এর আগে আমার চ্যানেলের ভিতরে অনেক শর্টস ভিডিওতে আমি বলছি, আপনার এখন তো ভোট হয়েই গেছে। আমি গতকালকে একটা লাইভ করছিলাম, যারা দেখছেন হয়তো দেখছেন, না দেখলে আপনারা দেখে নেবেন। তো এদেরকে আপনাদের ভোট দেওয়া উচিত ছিল, যারা দিছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর যারা ন্যায়ের পক্ষে ছিলেন তাদেরকেও ধন্যবাদ জানাই, যারা ইনসাফের পক্ষে ছিলেন, নতুন বাংলাদেশ গড়ার পক্ষে ছিলেন তাদেরকেও ধন্যবাদ জানাই। বিএনপি আওয়ামী লীগ দলটা হয়েছে সেম। আগে বিএনপির প্রতি একটা সফট কর্নার ছিল, কিন্তু বিএনপি গত 1.5 বছর যেসব কর্মকাণ্ড করছে অথবা এখন যে করতে আছে তার জন্য আর কোনো সফট কর্নার নাই। যখন তারা শোষিত ছিল, মজলুম ছিল, তখন তাদের প্রতি একটা সফট কর্নার ছিল, কিন্তু হাসিনা পালানোর পরে তারা আবার সেই হাসিনার দায়িত্ব তারা নিয়ে নিছে। ওই আওয়ামী লীগ আর বিএনপি দোনোটাই সেম। তো আমরা নতুন বাংলাদেশ দেখতে চাই। আমরা যারা জামাতে ভোট দিয়েছেন, যার যার এলাকায় জামাত প্রার্থী যারা জয়ী হয়েছে, যার যার কেন্দ্রের ফলাফল আপনারা জানেন। যদি এই ফলাফল যদি এদিক ওদিক হেরফের করা হয়, তাহলে অবশ্যই আপনারা সেনাবাহিনীর সহযোগিতা নেবেন। তো সেই জন্য আমি আজকে এই লাইভটা আপনাদের সাথে করলাম, তো সবাইকে সচেতন করার। আর কারা কারা দাঁড়িপাল্লায় ভোট দিয়েছেন, তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাই যাবেন, কারণ এখন যারা কমেন্ট করতে আছেন এগুলা থাকে না। তো আপনারা পরবর্তীতে কমেন্ট করবেন কারা কারা জামাতে ভোট দিয়েছেন। তো লাইভটা আমি শেষ করতেছি। আল্লাহ হাফেজ।